সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চলো নির্ভয় আধারের ভাঁজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চলো নির্ভয় আধারের ভাজ কেটে আসবে যায় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় তোমার পায়ের ছাপ স্পষ্ট কর ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট কর তোমার পায়ের ছাপ স্পষ্ট কর ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট কর তবে সাথীরা আরো এগিয়ে যাবে তবেই সাথীরা আরো এগিয়ে যাবে প্রলয় সে হোক যত নির্দয় প্রলয় সে হোক যত নির্দয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চলো নির্ভয় আধারের ভাঁজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় পাহাড়ের মতো ঠেকে ধৈর্য ধরো দুঃখ যদি হয় অতিরিক্ত জীবনের সাথে দৃঢ় লক্ষ্য তোমার আরো করো দৃঢ় সম্পৃক্ত পাহাড়ের মতো ঠেকে ধৈর্য ধরো দুঃখ যদি হয় অতিরিক্ত জীবনের সাথে দৃঢ় লক্ষ্য তোমার আরো কর দৃঢ় সম্পৃক্ত তোমার মনের চোখ তীক্ষ্ণ কর ক্লান্ত কর না উৎকীর্ণ কর তোমার মনের চোখ তীক্ষ্ণ কর ক্লান্ত উৎকীর্ণ কর নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে আবেগের পথ কর নির্ণয় আবেগের পথ কর নির্ণয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চলো নির্ভয় আধারের ভাঁজ কেটে আসবে বিজয় শুর জের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন শে নিশ্চয়